হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আর কি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এক ইঞ্চি air impact wrench দেখাবো, যেগুলো দিয়ে আপনার বড় বড় ট্রাক বাসের নাট বল্টু খোলা হয়। এটা হচ্ছে হার্ডেন ব্র্যান্ড এবং টোলসেন ব্র্যান্ডে আমাদের কাছে পাবেন, আরও বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডেরও হয়। এগুলো হচ্ছে আপনার এক ইঞ্চি সাইজে দেখতে পাচ্ছেন মেশিনটা, হান্ড্রেড পার্সেন্ট কপার আর্মেচারের মধ্যে পাচ্ছেন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সাথে আপনার সকল ধরনের হচ্ছে আপনার কানেক্টর দেওয়াই থাকবে এটার সাথে ইনশাল্লাহ। হ্যাঁ, এ হচ্ছে হার্ডেন ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন, ওভারঅল ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন এক ইঞ্চি। বড় বড় আর গাড়ি ট্রাকের নাট বল্টু খোলার জন্য এই ধরনের এক ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট রেঞ্চগুলো ইউজ করা হয়। এই ধরনের সকেটভাবে কানেক্টর দেওয়া আছে। আর এটার সাথে আপনার যে সকল আপনার ইম্প্যাক্ট wrench ইউজ করতে হয় বা ইম্প্যাক্ট সকেট ইউজ করতে হয় সেগুলো আলাদাভাবে কিনে নিতে হবে, এক ইঞ্চি সাইজ এটা। এ হচ্ছে প্রোডাক্টটি। এটা হচ্ছে আপনার আমাদের কাছে টোটাল নামের আছে, ইনকো হবে, আমাদের কাছে হার্ডেন পাবেন, টোলসেন পাবেন, ডংচিং পাবেন, ক্রাউন ব্র্যান্ডের পাবেন। এটা হচ্ছে বত্রিশশো এনএম, হ্যাঁ বত্রিশশো এনএমের টর্ক পাবেন। আরপিএম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, ফ্রি স্পিড, তিনটা মোড পেয়ে যাবেন এটার মধ্যে আপনারা। যারা হচ্ছে বড় বড় ওয়ার্কশপ, আপনার হচ্ছে বড় বড় ট্রাক, বাস, মিনি বাসের হচ্ছে আপনার নাট বল্টু খুলতে যাচ্ছেন বা এক ইঞ্চি air impact wrench নিতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন। এগুলো তো আপনার এক দুই দিন কাজের জন্য নেবেন না, লং টাইম কাজের জন্য নেবেন। যেটাই নেবেন ভালো কোয়ালিটির নেবেন। এক হাজার টাকা দুই হাজার টাকা বেশি দিয়ে নিলেও আপনার হচ্ছে বেস্ট যে প্রোডাক্টটা আছে সেটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ লং টাইম ইউজ করতে হবে এটা। আর বিভিন্ন সাইজের সকেট আমাদের কাছে পেয়ে যাবেন, ভালো কোয়ালিটির সকেট, তাইওয়ান, চাইনিজ, জাপানিজ আপনার হচ্ছে সকেটগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন আছে একচল্লিশ এম এম, পঁয়ত্রিশ এম এম, সাতত্রিশ এম এম, এক ইঞ্চি আপনার সকেটের জন্য। হ্যাঁ, আপনার নর্মাল সকেট কিন্তু এগুলো এর মধ্যে ইউজ করা যাবে না, ইম্প্যাক্ট সকেট ইউজ করতে হবে। এই যে এগুলো হচ্ছে আপনার ইম্প্যাক্ট সকেট। এই ইম্প্যাক্ট সকেটগুলো বিভিন্ন সাইজের যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আলাদাভাবে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। আর মেশিনের সাথে দেওয়া থাকে না, মেশিনের সাথে হচ্ছে আপনার শুধু মেশিন আর হচ্ছে কানেক্টরগুলো পাবেন। বাকি হচ্ছে আপনার নিউমেটিক পাইপ এবং হচ্ছে আপনার হচ্ছে এ ধরনের সকেটগুলো আলাদাভাবে কিনে নিতে হবে। এটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।